সুপ্রিয় চাষি বন্ধুরা, আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকের ভিডিওটি বেগুন চাষিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, কেননা এই গ্রীষ্মকালে আপনারা বেগুনের কিভাবে পরিচর্যা করবেন এবং কোন ধরনের পরিচর্যাগুলো নিলে ডোগা ছিদ্রকারী পোকা অর্থাৎ ফল ছিদ্রকারী পোকা সহজেই দমন করতে পারবেন। তাহলে আজকে ভিডিওটি আপনারা প্রথম থেকে শেষ অবধি অবশ্যই ধৈর্য সহকারে দেখুন যে কোন কোন কীটনাশকগুলি এই সময় প্রয়োগ করলে বেগুন গাছের চেহারা, গতি বা ফলন ভালো পাবেন এবং যে ডোগা ছিদ্রকারী পোকার সহজেই দমন করতে পারবেন। চাষি বন্ধুরা, আপনারা অনেক কীটনাশক বা অনেক টেকনিক্যাল গ্রুপের কীটনাশক প্রয়োগ করার পরেও কিন্তু এই ছোটোখাটো বা ছোটো ছোটো যে ডাল ছিদ্রকারী পোকাগুলি কিন্তু দমন করতে পারছেন না, সেগুলি আপনারা কিভাবে দমন করবেন? কারণ এইগুলি যদি আপনারা দমন করতে না পারেন তাহলে কিন্তু আপনাদের যেগুলোতে ফল ফুল আসবে তা সেগুলি কিন্তু ভিতরে কেটে দিয়ে বাকি ডালটুকু শুকিয়ে দেবে। এর জন্য অবশ্যই আপনারা যে কীটনাশকগুলির কথা প্রয়োগের কথা বলবো সেগুলো যদি আপনারা প্রয়োগ করেন এই সমস্যাটা আপনার বেগুন গাছে আর হবে না। তবে আমি আজকে এখানে তিনটি কীটনাশকের কথা বলবো, তাহলেই আপনার প্রয়োগ করলে বেগুনগুলি সোজা এবং রোগমুক্ত বা পোকামুক্ত পাবেন, লম্বা লম্বা ভালো সুন্দর বেগুন বাজারজাত করতে পারবেন, তাহলে আপনারা মার্কেটেও কিন্তু ভালো দাম পাবেন। চাষি বন্ধুরা, এর জন্য আপনারা কোন কীটনাশক তিনটি ব্যবহার করবেন সেটা মনোযোগ সহকারে দেখুন ভিডিওটিতে। আলোচনার মূল পর্বে যাওয়ার আগে চাষি বন্ধুরা, আমার চ্যানেলে নতুন দর্শক হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন এবং ভিডিওটি ভালো লাগলে একটি লাইক অন্তত দিয়ে সাপোর্ট করবেন। চলুন আলোচনার মূল বিষয়ে। চাষি বন্ধুরা, সর্বপ্রথমে আপনারা এই গ্রীষ্মকালীন যারা বেগুন চাষ করেছেন তারা অবশ্যই কিন্তু প্রথম জমিতে মাটিতে ক্লোরোফাইরোফাস গ্রুপের কীটনাশক প্রয়োগ করতে হবে, না হয় ফুলাটন ব্যবহার করবেন। সর্বপ্রথমে মাটির পোকামাকড়কে ধ্বংস করতে হবে, কেননা অনেক পোকামাকড় কিন্তু মাটির ডাল দিয়ে উপরের দিকে ওঠে এবং সেদিকেও কিন্তু আস্তে আস্তে পোকাগুলো যাতায়াতের ফলে ডাল ছিদ্রকারী পোকা থেকে শুরু করে বিভিন্ন ধরনের পোকামাকড় যাতায়াত বন্ধ হয়ে যাবে। তারপরে নেক্সটে আপনারা ব্যবহার করবেন নিম তেল। নিম তেল এখানে এখানে আপনারা বাজারে বাজার থেকে নিম তেল আপনারা কিনে আপনার বেগুন খেতে একবার প্রয়োগ করেন। তারপরে নেক্সট স্টেপে অবশ্যই আপনারা যে কীটনাশকটি প্রয়োগ করবেন শুধু একটি কীটনাশকই যথেষ্ট, সেটার নাম হচ্ছে সেমিডিস।
এই সেমিডিস আপনারা আশি এমএল এর পেয়ে যাবেন। এই সেমিডিস ব্যবহার করলে আপনাদের সমস্ত ধরনের কীট অর্থাৎ পোকামাকড় যেগুলো রয়েছে সম্পর্কে ধ্বংস করবে। এই সেমিডিস আপনারা ব্যবহার করবেন ঠিক বিকেলের দিকে, কেননা তবে পঁয়ত্রিশ ডিগ্রি উষ্ণতার ডিগ্রি যদি সূর্যকিরণ বেশি হয় সেক্ষেত্রে একটু কম কাজ করে, এর নিচে থাকলে তো যথেষ্ট কাজ করবে। সেক্ষেত্রে আপনাদের জমিতে প্রায় দশ থেকে পনেরো দিন প্রোডাকশান একবার স্প্রেতে দিয়ে থাকে। এই যে কীটনাশকগুলি আপনারা যদি দু থেকে তিনবার অ্যাপ্লাই করে থাকেন তাহলে দেখবেন যে আপনার জমিতে আর কোনো পোকামাকড়ের উপদ্রব বাড়বে না। সেক্ষেত্রে আপনারা সুন্দর ফলন পাবেন এবং ভালো রেজাল্ট পাবেন এবং বাজারে খুব বেগুনগুলো সুন্দর পাবেন, যার ফলে একটু হলেও বেশি রেট পাবেন। চাষি বন্ধুরা, তাহলে ভিডিওটি কেমন লাগলো? যদি ভিডিওটি ভালো লাগে থাকে অবশ্যই একটি লাইক করবেন এবং কৃষি কাজের নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আজ তাহলে চাষি বন্ধুরা এই পর্যন্ত, পরের নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। এবং বেগুন কেমন হলো অবশ্যই কমেন্ট সেকশানে গিয়ে ভিডিওতে কমেন্ট করবেন এবং আপনাদের মন্তব্য প্রকাশ করবেন। নেক্সটে আবার দেখা হবে। সবাই ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।